হ্যালো এভরিওয়ান, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের কোনো প্র্যাঙ্ক ভিডিও নয়, চ্যালেঞ্জ ভিডিও হবে না, আজকের একটা খেলা হবে একটা আমার বন্ধুর সাথে। আজকের আমি একটা খেলা খেলবো, মানে আমার আর আমার বন্ধুর সাথে। এখানে শুধু ময়দার থালা সাজানো আছে, কিছু প্রশ্ন করা হবে, যে প্রশ্নটার মধ্যে ঠিক ঠিক হবে তার মাথাটা গুঁজে দেওয়া হবে, মানে ময়দার মধ্যে। আর ফোনের ওই দিকে আছে আমার ভাই, ও প্রশ্ন করবে আস্তে আস্তে। আর আমার পেছনে আমার বৌদির মেয়ে দাঁড়িয়ে আছে, ওই মাথাটা দেবে গুঁজে, মানে ও যাকে ভাববে যে ঠিকঠাক।
নে।
চলো এবার তাহলে প্রশ্ন করা যাক, শুরু করা যাক। চলো চলো নাও প্রশ্নটা শুরু করো।
কে বেশি ভালো? কে বেশি ঘুরতে যায়? কে বেশি ঝগড়া করে?
হুম, আমি বেশি ঝগড়া করি নাকি?
কে বেশি রাগ দেখায়? কে বেশি মার মারামারি করে?
হ্যাঁ, আমি আমি নাকি মারামারি করি গো।
কে বেশি খাবার খায়?
নাকটা বন্ধ কর।
কে বেশি ফোন দেখে? কে বেশি হাসে?
আমি
কে বেশি কাঁদে? কার বেশি মাথা গরম হয়? কে বেশি সুন্দর?
আমি সুন্দর, আমি সুন্দর না, আমি সুন্দর নই।
কে বেশি কাজ করে? কে বেশি লাফালাফি করে? কে বেশি ছটফট করে? কে বেশি তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে? কে বেশি শপিং করে?
হ্যাঁ, এটা ঠিক, এটা একদমই ঠিক।
কে বেশি হিংসুটে?
হ্যাঁ, আমিই তো হিংসুটে। হ্যাঁ
কে বেশি পাজি?
মা, আমি পাজি? আমি পাজি না।
কে বেশি চালাক?
হ্যাঁ, ও চালাক, আমি চালাক।
কে বেশি কুঁড়ে?
এই আমি পুরা না। দেখো আমাদের খেলা পুরো শেষ হয়ে গেছে। দেখো কেমন লাগছে, একটুও ভালো লাগছে না। ঠিক আছে, যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করবে, আর আমাদের দুজনকে কেমন লাগছে সেটাও কমেন্ট করবে।